অনেক বন্ধু আছেন যারা মুরগি পালন করতে আগ্রহী, তারা জেনে কিংবা না জেনে হয়তো ভাবছেন যে ডিমের রানী ফাউমি মুরগি পালন করলেই অনেক ডিম, অনেক লাভ, কিন্তু আবার এতে সমস্যাও রয়েছে ব্যাপক। অনেকেই আবার এখন বলতেছেন যে ডিমের রানী ফাউমি মুরগিতে লসের কারণগুলো কী কী হতে পারে, কিভাবে পালন করলে আপনি লাভবান হবেন, এই বিষয়টা তো আপনাকে আগে বুঝতে হবে বা জানতে হবে। তবে তার আগে আমরা জানি যে মুরগির যে রানীক্ষেতের যে রোগ, সেটা আপনি কিভাবে নির্ণয় করবেন। এই রোগ নির্ণয় না হলে আপনার কিন্তু মুরগি পালন করা কিন্তু লসের কারণ হতে পারে। তবে সর্বপ্রথম আমরা আগে জানি যে এর মধ্যে রানীক্ষেত কিংবা গামবোরো এই মূল প্রবলেম। তবে রানীক্ষেতটা হচ্ছে সবচাইতে মারাত্মক, যেটা আপনাকে জানতেই হবে। অন্যান্য লক্ষণগুলোর মধ্যে যেটা বিষণ্ণতা, খাদ্য জল গ্রহণের পরিমাণ হ্রাস পাওয়ার, এই ক্ষেত্রে ডিমের উৎপাদন কিন্তু একবারে বন্ধ হয়ে যেতে পারে, ডিমের খোলস নরম, অনেকের নরম হয়ে যায়। আবার তীব্র অবস্থায় শ্বাসকষ্ট, বমি বমি ভাব, কাশি, হাঁচুনি, কচ, খিঁচুনি, ঘাড় বেঁকে যাওয়া, ডানা পড়ে যাওয়া, হ্যাঁ, আবার হলুদ সবুজ তরল যে পায়খানা সেটা ক্রম শরীর এটার জলশূন্য হয়ে যায়। তো এগুলো হচ্ছে আসলে বিষয়। এই রোগের লক্ষণগুলো আপনাকে আগে বুঝতে হবে। সঠিকভাবে রোগ নির্ণয় বা টিকা না দিলে মুরগিতে মৃত্যু হতে পারে এবং এতে লোকসান হওয়ার সম্ভাবনাও থাকে বা ঝুঁকি যেটা আমরা বলি। পর্যাপ্ত প্রশিক্ষণ এবং জ্ঞান না থাকায় অনেক ক্ষেত্রে সঠিক প্রশিক্ষণ প্রাপ্ত না হওয়া বা অভিজ্ঞতা না থাকায় যারা ফাউমি মুরগি পালন করছেন তারা কিন্তু লস বা লাভবান হবেন না, এটা স্বাভাবিক। ফলে খাদ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পরিচর্যা সঠিক ধারণা না থাকার কারণে অনেকেই, অনেক খামারি কিন্তু লোকসানের সম্মুখীন হচ্ছেন। আবার অনেকেই আছেন যারা মুরগি পালন করার পরিকল্পনা নিয়েছেন কিন্তু ছোট বাচ্চা দিয়ে শুরু করছেন। যারা একদিন বা দুই দিনের বাচ্চা নিয়ে এসে পালন করা শুরু করেন তারা অধিকাংশই কিন্তু লসের সম্মুখীন হন। তারা নিজেও বুঝে উঠতে পারে না যে লসটা কেন হয় বা কী কারণে হচ্ছে। সঠিক যে যেটাকে বলা হয় ব্রুডিং, সঠিক ব্রুডিং না হওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চাগুলো একদিন পর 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 মারা যেতে থাকে। এতে করে সে বুঝতে পারে না যে আসলে বাচ্চাগুলো কেন মারা যাচ্ছে। আবার অনেকেই আছেন যাদেরকে এ গ্রেড বাচ্চা বলে বি গ্রেডের বাচ্চা হাতে ধরিয়ে দেয়, এতে করে সেই খামারি কিন্তু লসের সম্মুখীন হবেই হবে। মানে তার যে দিনকাল বিশ দিন বা চল্লিশ দিন হতে হতে বা একশো দিন হতে হতে তার অধিকাংশ প্রায় অর্ধেকেরও বেশি মুরগি কিন্তু মারা যাবে যদি বি গ্রেডের বাচ্চা হয়। তাহলে বাচ্চাও এ গ্রেডের হতে হবে এবং সঠিক ব্রুডিং যে ব্যবস্থাপনা সেটা অনেক ভালো হতে হবে। হুম, আর যে মানে ভ্যাকসিনের যে ডোজ কয়েকদিন পর পর যে দিতে হবে সেটা একেবারে অ্যাকুরেট ভাবে কিন্তু আপনাকে ভ্যাকসিনেশান করতে হবে। এরপরে মুরগির সম্ভাব্য কী কী অসুখ হতে পারে, কতদিনে কী কী অসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা যদি আপনি প্রপারলি জেনে বুঝে যদি ফাউমি মুরগি পালন করতে যান তাহলে হয়তো লাভবান হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এতে করে আপনি যেমনটা নিজে লাভবান হবেন, তেমনই আশেপাশের মানুষকে আপনি হয়তো ডিম খাইয়ে তাদেরকে লাভবান করতে পারবেন, অন্যথায় কিন্তু হওয়া সম্ভব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে ফার্মের মুরগির ডিমে যদি অ্যালার্জি থাকে, অনেকে কিন্তু আসলে ফার্মের সিস্টেম করে কিন্তু যে ডিমটা পায় সেটাই কিন্তু আবার বাচ্চা তুলে কিন্তু বাচ্চাটা প্রডিউস করে বা সরবরাহ করে। তো সেটা এ গ্রেডের বাচ্চা হতে পারে, বি গ্রেডের বাচ্চাও হতে পারে। তবে আজকে কিন্তু শুনে হয়তো অবাক হচ্ছেন যে মুরগির ডিমে অ্যালার্জির মানে যে প্রাদুর্ভাব। তো গৃহপালিত মুরগির ডিমে পাঁচটি প্রধান অ্যালার্জিক প্রোটিন শনাক্ত করা হয়েছে। এর মধ্যে গ্ল্যাড ডি ওয়ান থেকে ফাইভ যেটা মনোনীত হওয়ার, এর মধ্যে চারটি ডিমের যে সাদা অংশ রয়েছে, যেটা মুরগির যে সাদা অংশ রয়েছে, ওই ওভোমুকোয়েব মানে gold D one, ovalbumin gold D two, ovotransferrin gold D three এবং লাইসোজাইম গোল্ড ডি ফোর। এটা আর প্রথমেই যেটা আমরা বললাম গ্যালিলিয়াস ডোমেস্টিকাস। তো এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে জেনে কিন্তু মুরগি পালন করতে হবে। অ্যালার্জিক থাকলে তো কিছু করার নেই, সেই বাচ্চাগুলো দেখবেন যে দুই দিন বা তিন দিন পর পর দুটা, চারটা, ছটা, দশটা এভাবে কিন্তু মরতে থাকবে। তাহলে আপনি বুঝবেন যে আপনার মুরগির যে ডিম সেটাতে বাচ্চার অ্যালার্জেটিক হওয়ার সম্ভাবনাই বেশি। অন্যথায় যদি দেখেন যে সচরাচর একটা বা দুইটা মারা গেছে, সেটা হয়তো তাদের চাপের কারণে, একজন আরেকজনের যে চাপ, তারা যেহেতু দলবদ্ধ হয়ে থাকার চেষ্টা করে এবং একজন আরেকজনের উপরে উঠে যায়, এই চাপের কারণে হলে মুরগি মারা গেলে আপনি বুঝতে পারবেন সেটা। আর নর্মালিভাবে অ্যালার্জিক কারণ হলে তারা ঘুমসে হয়ে থাকবে, আলাদা হয়ে থাকবে, এরকম বিষয়গুলো হতে পারে। তো এই সব মিলিয়ে ব্যাপারগুলোর ওপরেই কিন্তু ডিপেন্ড করে আপনার লাভ এবং লস। আপনি বাচ্চা যদি ভালোভাবে না বড় করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভের মুখ দেখতে পাবেন না। আশা করি এই তথ্যটা আপনাকে ভালো বেশি কাজে দেবে। ধন্যবাদ।